প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। যে ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা নতুন কিছু ইংরেজি Sentence আপনারা শিখতে পারবেন খুব দ্রুত, এবং যেই সেন্টেন্সগুলো দিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন করা যায়। যেমন, What is your plan for tonight? আজ রাতে আপনার পরিকল্পনা কি? What is your experience? What is your experience? আপনার অভিজ্ঞতা কি? What is your experience? আপনার অভিজ্ঞতা কি? What is your experience? তোমার অভিজ্ঞতা কি? What is your experience? তোমার অভিজ্ঞতা কি? এরপর আমরা শিখতে পারি, What is your weakness? তোমার দুর্বলতা কি? What is your weakness? Weakness অর্থ হচ্ছে দুর্বলতা। What is your weakness? তোমার দুর্বলতা কি? What is your weakness? আপনার দুর্বলতা কি? এরপর আমরা শিখতে শিখব আরও একটি নতুন Sentence, সেটা হলো what is, যেহেতু উইকনেস তার মানে আমরা এখন শক্তিশালী, যে তোমার What is your strength? What is your strength? আপনার শক্তি কি? What is your strength? What is your strength? তোমার শক্তি কি? What is your strength? তোমার শক্তি কি? What is your strength? আপনার শক্তি কি? প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।